সকল ব্যস্ততার মাঝেও যার মস্তিষ্কের রন্ধ্রে রন্ধ্রে আমার স্মরণ হয়, সে যেন আমার হয়। যার সকল আহ্লাদময় অভিমানে আমি রয়, সে যেন আমার হয়। আমার উষ্ণ স্পর্শে যার বুকের শিহরণ হয়, সে যেন আমার হয়। যার চাহনিতে আমার মারাত্মক প্রেম নেশা জাগ্রত হয়, সে যেন আমার হয়। শতাব্দীর পরেও যার চোখে আমাকে সেই 20 বছরের যুবক বলে মনে হয়, সে যেন আমার হয়। 21 শতকের মরীচিকাময় প্রেমের যুগে যে 19 শতকের প্রেমিকা রূপে হাজির হয়, সে যেন আমার হয়। আমার ক্ষতবিক্ষত হৃদয়ের নিরাময়ক হয়ে যে আমার পাশে থাকার প্রতিশ্রুতিবদ্ধ হয়, সে যেন আমার হয়। হাজার বছর পরেও যার হৃদয়ে খচিত থাকবে আমার প্রেমের নিশান, সংসার হবে সুখময়, হে প্রভু, সে যেন আমার হয়।